পাতিয়া রূপের ফাঁদ,
সেথায় নন্দের দুলাল চাঁদ, নন্দের দুলাল চাঁদ, পাতিয়া রূপের ফাঁদ,
সেথায় নন্দের দোলাল চাঁদ, পাতিয়া রূপের ফাঁদ,
ব্যাধি ছলে
কদম্বের
তলে।
কেন গেলাম যমুনার জলে?
ললিতা, ও বিশাখা, আমি কেন গেলাম ওই যমুনার জলে? নন্দের দুলাল চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছলে কদম্বের তলে। আক্ষেপ করছে, কেন গেল? আমাদের অনুরাগ হয়, আমাদের অনুরাগ কখন হয়? যখন আমাদের সর্বকিছু শেষ হয়ে যায়, আর করার কিছু থাকে না। লক্ষ্য করে দেখবেন, আজকে রক্তের তেজ আছে, কত কি করছি, একটু জমির আল কাটাকাটি নিয়ে কত মারামারি ফাটাফাটি করছি। আমাদের শ্মশান বৈরাগ্য সভা মাঝে উপস্থিত, রসভঙ্গ হয় গো এত কথা বললে। তা সংসারে অশান্তির ওষুধটা দিয়েই দিই, যদি একটু চুপ করে। চিৎকার করতে করতে বড় যে চলে এলি, বাবা আমার সংসারে প্রচুর অশান্তি। বাবা বলিস কি রে, অশান্তি কেন? না ওই লোকটাকে দেখলেই আমার গা জ্বলে ওঠে, আর আমাকে দেখতে পেলে যা ইচ্ছা তাই বলে। জানো বাবা, আপনি একটা কিছু উপায় করুন বাবা, যাতে আমার সংসারে না অশান্তি হয়। গুরুদেব বলছেন দাঁড়া মা, তবে দাঁড়া। পাশের ঘরে গিয়ে গুরুদেব একটা বোতলে করে জল নিয়ে এসেছে। আমরা প্লাস্টিকের বোতলে জল সেবা করি না, ভালো করে ওষুধটা শুনে না। এবার বোতলে করে জল নিয়ে এসে সামনে কি সব মন্ত্র বললেন, হ্যাঁ কি সব মন্ত্র বললেন। হনুমান গেল পাথরান্তে পাথরান্তে ভুলবাতা কুমকুতা সঞ্চয় বিসঞ্চয় কারকে সমাগতম সঞ্চয় তারানন্দ কুসুম তারাগালেন কুর্মত পতল বাত সঞ্চয় আন্তর পাশে করে যন্ত্র ধীরে কারকে কামে ক্ষমা হানিদ্দি চন্দ্র রাখে কি যে বললো বলে ফু দিয়ে হ্যাঁ এই মন্ত্র দিয়ে বললো নে মানে এই জলটা নে। কি করবো বাবা? ও আমার লোকটাকে খাইয়ে দেবো জলটা কি, না ঘরে কোথাও ছড়িয়ে দেবো? বলছে না না, মাঝখানে কথা বলতে নেই, আগে শোন ভালো করে মন দিয়ে। বাড়িতে যাবি, আর যখনই তোকে কোনো কিছু বলতে যাবি তুই সঙ্গে সঙ্গে একটু দাঁড় করিয়ে আমার এই জলটা মুখের মধ্যে নিবি। বাবা আমি নেবো? হ্যাঁ হ্যাঁ তুই।
তাহলে জলটা আমি খেয়ে নেবো। আহ, শুনবি তো আগে কথাটা, এই যে কথাটা শোন, আগে শোন। সেই ব্যাপার, কথাটা শোন, জলটা মুখে নিবি, তারপর বাবা কুলি করে গায়ে দিয়ে দেবো। ও আচ্ছা, পাগল মেয়ের পাল্লায় পড়েছি। কথাটাকে ভালো করে শোন, জলটা মুখে নিবি, মুখে নিয়ে গেলাও যাবে না, মানে ভিতর দিকেও যাবে না আর ফেলাও যাবে না, জলটা যেন মুখেই থাকে। নিতাই গৌর হরি বল। গুরুদেবের ওষুধটা কেমন কাজে লাগবে দেখুন। বলছে জলটা মুখে নিবি, জল গেলাও যাবে না আর জল ফেলাও যাবে না। বললো বাবা তাহলে অশান্তি মিটে যাবে। আরে করেই দেখ না, আমি বলছি যখন মিটবে মিটবে, আমি তোর গুরুদেব না। বেশ আলা ভোলা গোয়ালিনী তো, নারী জাতি কোমল হৃদয়, না হলে রাধারানী কি আর বলতে পারে সখীদেরকে? হ্যাঁ, সখীরা ভৎসনা দিচ্ছে, তখনই বলেছিলাম কেন এই রূপে নয়ন দিয়েছিলি, কেন ভালোবেসেছিলি? হ্যাঁ, লজ্জা করে নয় তো ছেড়ে চলে গেল, আর তো তোর দিকে তাকিয়েও দেখলো না, একবার ফিরেও এলো না। মাথুরের কথা রাধারানী কি বলেছিল সখীদের? সখী রে, আমার মনে হয় কি জানিস, এমন আলা ভোলা গোয়ালিনী, আমার মনে হয় সেই দেশে কখনো রাত্রি হয় না রে। দেখুন মায়েরা কত আলা ভোলা, প্রাণ গোবিন্দ ছেড়ে চলে গেছে, এত দুঃখ এত কষ্ট, সখীরা ভৎসনা দিচ্ছে, সখীদেরকে বলছে মনে হয় আমার মাধব যে দেশে গেছে সে দেশে মনে হয় রাত্রি হয় না রে। আর যদি রাত হতো, যদি রাত্রি হতো তাহলে সকাল হতো, আর সকাল হলেই আমার মাধব আমার কাছে ফিরে আসতো। এমন আলা ভোলা নারী জাতির কোমল হৃদয়, জানেই না বাবা কি ওষুধ দিল। এবার ঘরে যেই ফিরেছে, ছেলে পুলে নিয়ে অনেকক্ষণ সামলাতে হয়ে খুব রেগে গিয়েছে। আর যেই খুব রেগে গিয়েছে, আসতে না আসতে এবার কিছু বলতে যাবে, হ্যাঁ তোমার একটু বলতে যাচ্ছে, দাঁড়া দাঁড়া, এই বাবা যে জল দিয়েছে ব্যাগ থেকে বার করে ছিপিটা খুলেছে, খুলে মুখে দিয়েছে। বাবা বলেছে গেলাও যাবে না ফেলাও যাবে না, হ্যাঁ এক মুখ হয়ে গেছে, মুখে তো জল ফেলতেও পারবে না গিলতেও পারবে না। তা যদি মুখে জল থাকে, যদি না ফেলে আর না গেলে তাহলে তো কথাই বলতে পারবে না, তাহলে ল্যাটা চুকে গেল। এক পক্ষ যদি চুপ থাকে এক পক্ষ কত বকবে। নিতাই গৌর হরি বল, হরে কৃষ্ণ, কি তাই না মা? এক পক্ষ যদি চুপ থাকে আর এক পক্ষ কত বকবে, বকুক না, ওই এক সপ্তাহ দু সপ্তাহ বকতে বকতে দূর, কোনো উত্তরই দেয় না, এর সঙ্গে ঝগড়া করে মজা নেই। আপনা আপনি সংসার অশান্তি মিটে যাবে। নিতাই গৌর হরি বল, জয় জয় শ্রী রাধে। তাহলে ওষুধটা যদি ভালো লাগে করে দেখো, নিতাই গৌর হরি বল।
রাধারানী বলছে, আমি কেন গেলাম ওই যমুনার জলে? যদি আমি না যেতাম আমার কপালে এত দুর্ভোগ ভোগ হতো না। নন্দের দুলাল চাঁদ পাতিয়া রূপের ফাঁদ, ব্যাধ ছলে কদম্বের তলে। ব্যাধ, ব্যাধ যারা শিকার করে তাদেরকে ব্যাধ বলে। ব্যাধ কি করে? শিকার ধরার জন্য হয় ফাঁদ পাতে, আর নচেত দেখবেন এক ধরনের কাঠির মধ্যে একটা আঠা পাওয়া যায়, সে আঠা দিয়ে আঠা কাঠি করে গাছের মধ্যে রেখে দেয়, পাখি এসে সেই আঠার মধ্যে ডানা জড়িয়ে পাখি ধরা পড়ে। তা রাধারানী বলছে, ব্যাধ ছলে কদম্বের তলে দণ্ডায়মান। হ্যাঁ, তা কেমন করে দাঁড়িয়ে আছে না ত্রিভঙ্গ ভঙ্গি ঠামে। ভগবানের বর্ণকান্তিটা তো বলেইছে আগে রূপে, ভগবানের বর্ণকান্তিটা কালো বর্ণ, নীল বর্ণ। তা ভগবানের অঙ্গটা নীল বর্ণ কালো বর্ণ কেন? রাধে রাধে, অর্থাৎ ভগবান হলেন পরম শূন্যতার প্রতীক, তাই ভগবানের অঙ্গটা কালো বর্ণ। ভগবান তিন অঙ্গে বাঁকা দাঁড়িয়েছেন কেন? না ত্রিগুণাতীত শততম রজ, সাত্বিক তামসিক রাজসিক। ভগবানের মুরলীতে ছটি ছিদ্র, আমাদের মূলাধার চক্র থেকে যে ষটচক্রের অনুরূপ। ভগবানের এই যে রাসলীলা, ভগবানের গোপীদের বস্ত্রহরণ, বস্ত্রহরণের কথা শুনে জগৎ সংসারে যুবক যুবতী কত হাসাহাসি করে, করে না? বলল ওটা মোক্ষ নয় কখনো, ওটা গৌণ। আর গৌণটা শোনার জন্য এরা হাসাহাসি করে, মোক্ষটাকে জানতে হবে। মোক্ষর কারণ কি? বস্ত্রহরণ, কাদের বস্ত্রহরণ করলো? ষোলোশো গোপিনী বা কারা? আপনার আমার এই দেহতে বাহাত্তর হাজার নারী আছে। কটা বললাম? বাহাত্তর হাজার নারী। যেমন জগন্নাথ দেব দর্শন করতে গেলে পরে জগন্নাথ দেবের রথ যেমন ভেঙে দেওয়া হয়, রথ উল্টো রথ হয়ে গেলে অন্য কোথাও ভাঙা হয় কেন? না, ওই রথের সঙ্গে আমাদের এই দেহ রথের সঙ্গে একবার।